আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ইতিমধ্যে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় আছি, গাড়ল খামারে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, ঠিকই ধরেছেন। আজকে আমরা এসেছি প্রিয় ভাই তরুণ উদ্যোক্তা প্রিয় আসাদুল ভাইয়ের গাড়ল খামারে। প্রথমেই আসাদুল ভাইয়ের গাড়ল খামারের লোকেশনটা দিয়ে রাখি। মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম বা ইউনিয়ন। এই মহাজনপুর গ্রাম বা ইউনিয়ন একটি সাধারণ গ্রাম, একটি পল্লী গ্রাম, আলো বাতাস দিয়ে ঘেরা অন্যান্য গ্রামের মতো একটি গ্রাম। আর এই গ্রামেই গড়ে তুলেছে প্রিয় আসাদুল ভাই তরুণ উদ্যোক্তা এক বিশাল ডেইরি ফার্ম বা গাড়ল খামার, যা ইতিমধ্যে মহাজনপুর নয়, মুজিবনগর নয়, মেহেরপুর নয়, দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে সুনাম এবং সুখ্যাতি। অফলাইন অনলাইন বিভিন্ন মাধ্যমে প্রিয় ভাই গাড়ল অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট এবং সেল করে থাকে। ভাই অনলাইন অফলাইনে গাড়ল ক্রয় করে, অনলাইন অফলাইনে গাড়ল বিক্রয় করে। প্রতিদিন গাড়ল ক্রয় করতে বিভিন্ন ক্রেতা ভিড় জমাচ্ছেন আসাদুল ভাইয়ের বাড়িতে। চলুন জেনে নেব আসাদুল ভাইয়ের গাড়ল খামার এবং গাড়ল খামারের বিস্তারিত তথ্য। কিভাবে আমরা গাড়ল ক্রয় করতে পারি, কিভাবে তরুণ উদ্যোক্তারা আমরা গাড়ল ফার্ম গড়ে তুলতে পারি এবং এখান থেকে কি পরিমাণ অ্যাচিভ করে আমার প্রিয় আসাদুল ভাই, সম্পূর্ণ জানতে ভিডিওটির সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত আসাদুল ভাইয়ের সাথে ইতিমধ্যে আপনাদের সাক্ষাৎ করিয়ে দিলাম। তো আসাদুল ভাই, আপনার কাছে আমি সর্বপ্রথম একটি বিষয় জানতে চাই, যদি আপনার অনুমতি পাই। আপনি কি অনুমতি দেবেন ভাই?
ইনশাল্লাহ।
আসলে বিষয়টা আমার জানার নয়, বিষয়টা হলো দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জানার আকাঙ্ক্ষার জায়গা থেকে আমি আপনাকে আজকে কিছু বিষয় জানতে চাইব। বিষয়টা হলো, আপনি এই বিশাল ডেইরি ফার্ম, বিশাল গাড়ল খামার, আর এত সুখ্যাতি সুনাম, আর এই যে শত শত গাড়ল, এত বেশি তো দিয়ে শুরু করেননি। সর্বপ্রথম আপনার শুরুটা কিভাবে ছিল?
সর্বপ্রথম আমার ভাই শুরু করেছিল তিন চারটা দিয়ে। তিন চারটা কিনে শুরু করার পরে তারপরে এক মাসের পর আবার দশ পনেরোটা মতো নিয়ে শুরু করেছিল। সেই থেকে আমাদের অনেক আগে থেকে তখন আমি মানে জন্মায়নি আর কি, সে আমার ভাই বড় ভাইটা আগে থেকেই শুরু করেছে। চল্লিশ দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের এই খামারটা সর্বপ্রথম এলাকার ভিতরে আমার ভাই খামার দেয়।
তাহলে প্রায় চল্লিশ বছর যাবৎ আপনি এই ডেইরি ফার্ম লালন করে চলছেন এবং আপনার পূর্বপুরুষ আপনার বড় ভাই।
জি জি আমি করছি, আমার আমার ভাই করেছে, কিন্তু আমি করছি আজ তেরো বছর মতো আর কি।
শুরুটা যদি তিন থেকে চারটি গাড়ল দিয়ে হয়ে থাকে, বর্তমান আপনি কতটি গাড়ল লালন করে থাকেন?
এখন এখানে আমাদের স্থায়ীভাবে তো থাকে না, আমাদের এখানে সেল দিতে হয়। সময় তিনশো থাকে, সময় আড়াইশো থাকে, সময় দুইশো থাকে, আবার দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা হয়ে যায়, আবার বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেক আবার দেখা যাচ্ছে মেড়াগুলা কিছু বাইরে থেকেও নিয়ে এসে আমি সেল করি, যে বাইরে থেকে নিয়ে আসি ইন্ডিয়ান রাজস্থানি যেগুলো আছে, তোতাপুরি জাতের আছে, বিহারি জাতের আছে, তিন কোয়ালিটির জাতের আমি নিয়ে এসে সেল করি।
বর্তমান তরুণ উদ্যোক্তা যারা আছে, শিক্ষিত জেনারেশন, যারা পড়াশোনা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর কোনো জব পারছে না, জব না পাওয়ার কারণে তারা বেকারত্ব জীবনযাপন করছে, তারা অনেকেই ঝুঁকে পড়ছে চাষের দিকে, বিজনেসের দিকে অথবা প্রবাসের দিকে। এরকম তরুণ উদ্যোক্তা যদি কেউ গাড়ল ফার্ম বা ডেইরি ফার্ম গড়ে তুলতে চায়, তাদের ব্যাপারে আপনি কিভাবে পরামর্শ দেবেন, তারা কিভাবে এটা শুরু করতে পারে?
যে কোনো নতুন ভাই যদি ভাই ও বোনেরা গাড়ল খামার দেওয়ার ইচ্ছুক হয়, সেক্ষেত্রে বলবো এখানে কেউ যদি মনে করে যে আমি খাবার মাঠে চড়াই খাবো না, এইভাবে আমি আবদ্ধভাবে রাখবো, যদি বিশটা গাড়ল থাকে দুইটা গরুতে বেঁধে যেভাবে খায় সেই খাবারটা খাবে, কিন্তু বিশটা গাড়লের থেকে যা আয় আসবে দশটা গরুতে থেকে সে আয়টা আসবে না। কারণ হুম বিশটা গাড়লে তার থেকে বেশি আসবে বিশটা দশটা গরুর থেকেও।
মানে বিশটা গাড়লে বেশি আসবে,
সেক্ষেত্রে কিন্তু দশটা গরুর খাবারও আবার সেইভাবে লাগে, কিন্তু ইর সেইভাবে খাবারও লাগে না, এবং ট্রিটমেন্টেরও সেইভাবে লাগে না, খালি কিমড়ির ডোজটা করতে হয়।
একটু কম লাগে। শুরুটা কতটি গাড়ল দিয়ে শুরু করলে সেটা ভালো হয়?
এই কোনো ভাইয়ের হয়তো টাকা পয়সার সমস্যা, তো অন্তত দশটা দিয়ে তো শুরু করলেই সব থেকে ভালো হয়, বেনিফিটটা সে পাবে।
শুরু করলে তার একটা বেনিফিট আসবে। আচ্ছা, আমি শুরু করতে চাই, একটি গাড়ল খামার গড়ে তুলতে চাই, কিন্তু আপনার মতো চারণভূমি আমার নাই বা এত সুন্দর সবুজ শ্যামল গ্রাম আমার নাই, আমার বসবাস কিছুটা শহরের কাছাকাছি, সেক্ষেত্রে আমি কি পারবো?
সেক্ষেত্রে এখানে পারবেন, দেখা যাচ্ছে আহ খ্যাড় যেগুলা বিশালি বলি আমরা, অন্য অন্যজন খ্যাড় কুটা বলে, যাই হোক ওই গুলা যদি কেটে দেয়, ওই বললাম যে দুইটা গরুই যা খাবে বিশটা গাড়লে সেই খাবারটা খাবে, দুইটা গরু তো অ্যাভেলেবল মানুষ পুষছেই, ওই খাবারটা সে আবদ্ধভাবে পুষতে পারবে।
জি জি, আবদ্ধভাবে সম্ভব।
জি
সেক্ষেত্রে লাভ বা লভ্যাংশ কিভাবে হয়? আপনি কি গোশ বিক্রি করেন বা বকরি বিক্রি করেন?
এখানে আমার এখানে গোশত তো পড়তে পায় না, যেগুলা গোশের মাল যেগুলা বাচ্চা হয় এগুলা তারা সেল করে, বাইরে আমরা সেল দিয়ে দিই, সেইগুলা দেখা যাচ্ছে অন্য অন্য পার্টি যারা নিয়ে যায় তারা পোষে পোষে দেখা যাচ্ছে সেল দেয়।
লাভ কিভাবে?
আর আমার কাছে যেগুলা গোশের মাল থাকে, গোশের যে গাড়লগুলা সেগুলা কিন্তু পড়তে পায় না, কারণ আমার এখানে গোশের গাড়ল খুবই কম থাকে, কারণ আমি সেল দিয়ে পারি না। যেমন চিটাগাঙে, চট্টগ্রাম, ঢাকাতে এগুলা সেল দিয়ে আমি পারি না, অনেক অর্ডার থাকে যে ভাই গোশের মাল আছে, আমরা বলি নেই, না থাকলে তো দিতে পারি না।
একটি বছর আপনি একটি একটি বছর আপনি একটি ফার্ম লালন পালন করেন, প্রায় তিন থেকে চারশো গাড়ল আপনি লালন পালন করেন, বছর শেষে আপনার লভ্যাংশ কিভাবে আপনি বিচার করেন বা কিভাবে হিসাব করেন, আর লাভটা কি দ্বারা আপনি নির্ণয় করেন,
এখানে আমাদের বছর শেষে আমরা একটা হিসাব করি, পরিমাণ দেখা যাচ্ছে আমাদের অনেক থাকে, মানে ওটা তো বলার না, অনেক থাকে আমাদের গাড়ল, সেই ক্ষেত্রে অনেকটা সিস্টেম থাকে।
আর সেটার পরিমাণ কেমন থাকে?
এখানে যদি আমি তিনশো গাড়লের অ্যাভারেজ একটা হিসাব করে আপনার যদি আমি ছয় হাজার টাকা করে বাচ্চা বিক্রি করি তিনশোটা ছয় মাসে, তাহলে আপনি পাঁচ মাসে মনে করেন বাচ্চা বি বেচা কিনা ছয় মাসের ভিতরে হয়ে যাবে। ছয় মাসে বাচ্চা হওয়ার থেকে তিন মাসের ভিতরে বেচা কিনা হয়, মানে ছয় মাস তেরো মাসে দুইবার বাচ্চা হয়, তেরো মাসে দুইবার তিনশো গাড়লের থেকে অন্তত ছয়শো আর দুইশো আটশো ধরে রাখতে হবে, কয়েকটা দুইটা দেবে, আটশো বাচ্চা আসবে।
আটশো বাচ্চা অ্যাসেট করা যায়
আটশো বাচ্চার দাম আপনি ছয় হাজার টাকা করে নর্মাল রেট ধরেন, তাহলে কত আসছে একটা হিসাব বেরিয়ে যাবে।
নর্মাল যে হিসাব আসবে এটা আপনার থাকে।
হ্যাঁ, ওই হিসাবে বেড়ায় যাবে।
আপনি কি এভাবে বলতে পারবেন আপনার মাসিক বা মান্থলি আর্নিং কত আসে আপনার এই বিজনেস থেকে?
মানে মাসিক হয়তো আমার পাঁচ ছয় লক্ষ টাকা এরকম যদি সেলের সেলের মাত্রা বাড়ে ইনশাল্লাহ এরকম আসে।
আর্নিং আসে। আচ্ছা, তো এখন বিষয় হলো দামের বিষয়ে কথা বলি। একটি গাড়ল, একটি গাড়লের বকরি, এগুলো কেমন দাম হয়? আমরা যারা তরুণ উদ্যোক্তা ক্রয় করতে চাই,
এগুলা দাম যেমন এই যে এই একটা আছে নাইনটি পার্সেন্ট হাই কোয়ালিটির, এটা হাই কোয়ালিটির, এটার দাম আমি চাচ্ছি পনেরো হাজার টাকা, কিছু দাম সাপেক্ষে কম রাখা যাবে দর্শক ভাইদের উদ্দেশ্যে।
পনেরো হাজার। স্বাভাবিক দাম কেমন হয়? অনেকেই বলে গাড়লের অনেক দাম।
স্বাভাবিক অনেক দামেও আছে, দেখা যাচ্ছে এ একটা মা গাড়ল আছে, এ একটা মা গাড়ল, এটা অরিজিনাল, এগুলো এগারো মাসে একবার বাচ্চা দেয়, এগুলো এগারো মাসে একবার বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম চাচ্ছি আমি কুড়ি হাজার টাকা, হ্যাঁ একটু বেশি এগুলা দেখা যাচ্ছে।
এগুলোর দাম কি স্বাভাবিকের চেয়ে একটু বেশি?
আবার ওই কোয়ালিটির, হ্যাঁ এটা অরিজিনাল, যেমন এই একটা আছে, এটার দাম চাচ্ছে আবার ষোলো হাজার টাকা, এটা অরিজিনাল।
একটু জাত উন্নত। আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এই অরিজিনালের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, আর নাইনটি পার্সেন্টের ভিতরে তিনটা কোয়ালিটি আছে। এই তিনটা কোয়ালিটি সেম টু সেম একই হবে, কিন্তু ওর ভিতরে উনিশ বিশ হবে, এটা বুঝে নিতে হবে যারা নেবে। আর যদি না বুঝতে পারে তাহলে ঠকবে সে।
আচ্ছা, বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করেন আপনি? বাচ্চা
যেমন এই যে বাচ্চাটা আট হাজার টাকা বেচা কিনা, এটা তিন মাসে আমরা সেল দিয়ে দিই, তিন মাস পার হলেই সেল হয়ে যায়।
কতদিন পরে সেল দেন আপনি একটা বাচ্চা? আচ্ছা আচ্ছা, একটা কথা খুবই প্রচলন, গাড়ল ব্যবসা করতে চাও, গাড়লের ফার্ম গড়ে তুলতে চাই চাও, অথবা গাড়লের খামার করে গড়ে তুলতে চাও, গাড়লের রোগ ব্যাধি সম্পর্কে জেনে নাও। আসলে গাড়লের রোগ ব্যাধি সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। আবার এমন একটা কথা প্রচলন আছে যে স্বাভাবিকের তুলনায় গাড়লের একটু বেশি রোগ বালা মুসিবত হয়। এটা এ ব্যাপারে আপনি কি বলবেন?
গাড়লের রোগ বালা মুসিবত যে বলে সেটা ভুল ধারণা, কারণ অনেক অনেক খামারি আছে হাটে থেকে গাড়ল ক্রয় করে, হাটে থেকে যেগুলো নতুন নতুন খামারি ভাইরা বিশটা তিরিশটা অন্য অন্য জায়গা থেকে নিয়ে যায়, তারা অসুস্থ মাল দিয়ে দেয় এবং তারাও গিয়ে ট্রিটমেন্ট করে না, ডোজগুলা কমপ্লিট করে না। সেই ক্ষেত্রে হয়তো বিশটার ভিতরে ছয়টা সাতটাতেই মাল মারা যায়, তখন বিক্রি করে দেয়, তারা গিয়ে আবার কিনে মাল মারা যায়, সেই ক্ষেত্রে লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখন
এখানে যখনই নেবে যদি ট্রিটমেন্টের ডোজটা খালি কিমড়ির ডোজটা করলেই এনাফ, আর কিছু করা লাগে না।
কি কি রোগ গাড়লের হয় এবং কি কি চিকিৎসা আপনারা দিয়ে থাকেন বিস্তারিত যদি একটু বলতেন।
এর আমরা বেশিরভাগই দিয়ে থাকি আপনার কলিজা কিমড়ি যেটা আছে ওটা দিয়ে থাকি। কলিজা কিমড়িটা আমরা দিই নাইটক, এবং কিমড়ির বড়িটা খাওয়াই লিভালিন।
লিভালিট বড়িটা খাওয়ালে ইনশাল্লাহ আর সমস্যা হয় না। আর এই বড়িটা কিভাবে কখন খাওয়াতে হবে, বা তিন মাসেও খাওয়াতে হতে পারে, দুই মাসেও খাওয়াতে হতে পারে এবং চার মাসেও খাওয়াতে হতে পারে, সেই ক্ষেত্রে কখন এটা বিস্তারিত যে কোনো দর্শক ভাইরা আমার কাছে যদি জানতে চায় ইনশাল্লাহ জানলে জানতে পারে।
আচ্ছা, আমরা তরুণ উদ্যোক্তা গাড়ল ক্রয় করতে চাই, আপনার থেকে কিভাবে গাড়ল নিতে পারি?
আমার এখান থেকে যদি হোম ডেলিভারি নেয় হোম ডেলিভারি নিতে পারবে এবং সরাসরি এসে নিলে এসে নিতে পারবে। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
আপনার ঠিকানাটা আপনি নিজে মুখে বলে দেন।
আমার ঠিকানাটা গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা।
দূর থেকে অথবা বহু দূর থেকে যদি কেউ ছুটে আসে এই ভিডিও দেখে আপনার গাড়ল ক্রয় করার জন্য, সেক্ষেত্রে কি আপনি কোনো বেনিফিট দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই বেনিফিট দিতে পারবে।
আচ্ছা, দূর থেকে এসে তার রাত্রে ফিরে যাওয়ার একটা ব্যবস্থা থাকতে হতে পারে, সমস্যা হতে পারে এবং তার নিরাপত্তার একটা সমস্যা হতে পারে, এক্ষেত্রে
দূর থেকে যে ভাই ও বোনেরা আমার কাছে আসে, আমার বাসায় থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার বাসায় ইনশাল্লাহ আমি করি, যতটুকু পারি তাদের তদবির করার আমি চেষ্টা করি ইনশাল্লাহ।
নিরাপত্তার সাথে।
নিরাপত্তা, সে টাকার ব্যাগ ফেলে তবে ইনশাল্লাহ কোনো আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, আমি তেরো বছর ব্যবসা করছি, কেউ বলতে পারবে না যে আসাদুল ভাইয়ের এখানে আমার অনেকজনা সাত লাখ আট লাখ টাকা নিয়ে ব্যাগ ফেলে থুয়ে গেছে আমার বাড়িতে, সেইভাবেই পড়ে পেয়েছে।
আচ্ছা, যেহেতু একটা টাকা পয়সার একটা বিষয় আছে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, যারা ভিডিওটি দেখছেন, প্রথমেই বিষয়টি আরেকটু আরেকটু ক্লিয়ার করি। আসাদুল ভাই হলো অত্র এলাকার একজন সুনাম এবং সুখ্যাতি অর্জনকারী বিজনেসম্যান, যিনি অত্যন্ত সৎ এবং সততার সাথে ব্যবসা করে আসে। তিনি একজন অনেস্ট বিজনেসম্যান এবং পাঁচ ওয়াক্ত নামাজি। আমরা অত্র এলাকায় তার যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি আছে। তিনি সুস্থ গাড়ল সেল করে থাকেন, সুস্থ গাড়ল ক্রয় করে থাকেন এবং তা একশো পার্সেন্ট সততা এবং বিশ্বস্ততার সাথে। তো আসাদুল ভাই, আজকে আপনাকে আমরা কাছে পেয়ে অনেক ধন্যবাদ। অনেক বিষয় জানতে পারলাম, অনেক তথ্য জানতে পারলাম। সর্বশেষ আপনার সাথে যোগাযোগ আমরা কিভাবে করতে পারি, দর্শক কিভাবে সরাসরি আপনাকে ফোন দিয়ে গাড়ল ক্রয় করতে পারে, আপনি একটু সেটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। খালি নামাজের টাইমটা বাদ দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। আর কিছু ক্ষেত্রে হয়তো ফোনটা যদি না ধরি জানবেন, পরে ইনশাল্লাহ আমি যোগাযোগ করব। এবং আপনারাও যদি নাও ব্যাক করা হয় আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি ধরবো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ সাথে ছিলেন, জানতে পারলেন আসাদুল ভাইয়ের ডেইরি ফার্ম, আসাদুল ভাইয়ের গাড়ল খামার, এবং জানতে জানতে পারলেন তরুণ উদ্যোক্তা, তরুণ বিজনেসম্যান কিভাবে গড়ে তুলতে পারে একটি বিশাল ডেইরি ডেইরি ফার্ম, অর্জন করতে পারে অনেক বেশি মুনাফা, দূর করতে পারে নিজের বেকারত্ব। তাই আর দেরি না করে আসুন আমরা নিজ নিজ উদ্যোক্তা হই, নিজে নিজে গড়ে তুলি একটি করে ডেইরি ফার্ম এবং সচ্ছল হই নিজে, সচ্ছল করি নিজের পরিবারকে, সচ্ছল করি নিজের দেশকে, দূর করি বেকারত্বকে। ধন্যবাদ। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তীতে আরও বেশি ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا.